এবার বলেন গুনার রং কি? যারা হজে গিয়েছেন, বাইতুল্লাহ যে কর্নার বরাবর দাঁড়ায় আপনি তাওয়াফ শুরু করেন, ওই কর্নার একটা পাথর আছে, কি নাম? পাথরটা দেখতে কেমন? আসলে পাথরটা আল্লাহ যখন জান্নাত থেকে পাঠাইছেন, এটা সরাসরি জান্নাত থেকে পাঠানো পাথর। আল্লাহ যখন পাঠাইছেন তখন পাথরটা ধবধবে সাদা ছিল, কালো হয়ে গেল কেন? আল্লাহ রাসূল বলেন, পাথর উপরে যখন উম্মত চুমা দিয়ে চুমা দেয় চুমা দেয়, উম্মতের গুনাহগুলো টেনে টেনে পাথর নিয়ে যায়। গুনাহ টানতে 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 পাথরটা কালো হয়ে গেছে। বোঝা গেল গুনার রং কি। এই মাসালা শুনে সামনে যারা হজে যাবেন, পাথরে চুমা দেওয়ানোর লাগে এদিক দিয়ে একজন নাক এদিকে দাঁত ফালায় দিয়ে, আপনি দূর থেকে নিরাপদে দাঁড়ায় যখন তাওয়াফ করে এখানে দাঁড়াবেন, দূর থেকে দোয়া করে হাতে চুম্বন করলেই আপনার যদি গুনাহ টেনে নেওয়ার মতো লোক আপনি হন, দূর থেকেই গুনাহ টেনে নিয়ে যাবে। আর যদি গুনাহ টেনে নেওয়ার মতো লোক আপনি না হন, বাইতুল্লাহ থেকে পাথরটা খসাইয়া যদি ঠোঁটের মধ্যে ঘষা চামড়া উঠায় ফেলান, তবু আপনার গুনাহ যাবে না। তুই আমার গুনাহ টেনে নিতে পারবি না, কারণ আমি জানি তোর কোনো ক্ষমতা নাই। তাহলে তোকে চুমা দিই কেন জানো? আমি দেখেছি আমার রাসূল তোর উপরে চুমা খাইছি। তাহলে গুনার রং কি? কালো। কলব থেকে গুনাহটা কেমনে সরাবেন? এক গ্লাস পানির মধ্যে কালো রং ছাড়ছেন, পানিটা কি হয়ে গেছে? এখন আপনি এই পানিটা কেমনে সরাবেন? স্বচ্ছ পানি কেমনে বানাবেন? কাজ করে ফেলায় দিয়া না, তাহলে তো আর আপনি কালো পানিটাকে স্বচ্ছ বানাইতে পারলেন না। কলবের সঙ্গে যেহেতু উদাহরণ, কলব কি কাজ করে গুনাহ ফেলায় দেওয়া যায় নাকি? তাহলে আপনি কলবের গুনাহ কেমনে সরাবেন? এক গ্লাস পানির মধ্যে কালো রং আছে পুরা ভর্তি, আপনি এক কলসি বা এক জগ পানি নেন, গ্লাসের মধ্যে পানি ঢালতে থাকেন, এক কলস পানি গ্লাসের মধ্যে ধরবে নাকি? কি হবে? ভরে ভরে পড়ে যাবে। ঢালতে থাকেন ঢালতে থাকেন, শর্ত আছে। গ্লাস আর কালো রঙের মধ্যে একটা দেয়াল দিয়া দেন, নতুন করে কালো রং যেন গ্লাসের মধ্যে না পড়ে। যদি আপনি রঙও দিতে থাকেন, পানিও ঢালতে থাকেন, গ্লাসের কালো রং দূর হবে না। কালো রং ঢেলেছে, ভুল করেছে, এখন কালো রং আর গ্লাসের মধ্যে একটা পর্দা দিয়া দেন, আর স্বচ্ছ পানি ঢালতে থাকেন ঢালতে থাকেন, গ্লাস ভরে ভরে পানি পড়তে থাকবে। একটা সময় দেখবেন গ্লাসের মধ্যে আর কোনো কালো রং নাই, পানিটা স্বচ্ছ হয়ে গেছে।
আপনার কলব নামক গ্লাসের মধ্যে কালো গুনায় ভরে গেছে। যেই কলবে গুনাহ থাকে ওই কলবে আল্লাহর রহমত নাজিল হয় না, আল্লাহর নূর বর্ষণ হয় না। আপনি রাত্রে পরিশ্রম শেষ করে বাসায় গেলেন ঘুমাবার জন্য, গিয়ে দেখলেন বিছানার উপরে ময়লা, তেলা পোকার পায়খানা, ইঁদুরের পায়খানা, ওই বিছানায় শুইবেন নাকি? তাহলে আপনার কলবে গুনাহ থাকলে ওই কলবটা জান্নাতে যাইব নাকি? মুসলমান ইমানদার, আপনার আর গুনার মাঝখানে আসমান জমিন জোড়া একটা দেয়াল দিয়া দেন, আপনার কলবে নতুন করে যেন আর গুনাহ না ঢোকে, তওবা করে নেন। তওবা করে আপনি গুনার মাঝখানে আর আপনার মাঝখানে একটা দেয়াল দিয়া নেন। এবার আপনি কলবে গুনাহ নেকের স্বচ্ছ পানি ঢালতে থাকেন, ঢালতে থাকেন, ঢালতে থাকেন, ঢালতে ঢালতে এক সময় আপনার কলব আল্লাহর কলব হয়ে যাবে। আপনার কলব আল্লাহর কলব হবে। কোন ব্যাখ্যায় বলছি? ব্যাখ্যাটা মনে আছে তো? নাহলে তো আবার পেছ লাগাইবো, কইবে মানুষের কলব আবার আল্লাহর কলব হয় কেমনে? কোন ব্যাখ্যায় বুঝছেন তো? মানে বান্দার কলব আল্লাহ যা চান এর বাইরে যাবে না। মুসলমান ইমানদার, আপনি যে নেকের পানি ঢালতে থাকবেন, নিজে নিজে ঢাললে হবে না। কোন নেকের হক কতটুকু নামাজ পড়লি যে সওয়াব হয়, বিষয়টা এমন নয়। বলেন তো, নামাজের চাইতে বড় ইবাদত আর দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাসূল বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আস-সালাতু ইমাদুদ্দিন। আল্লাহ বলছেন, নামাজ এমন এক মহা ঔষধ। ভালো করে বোঝার চেষ্টা করেন। উলামায়ে কেরাম এক কথায় বলে থাকেন, নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে ফিরায় রাখে। কথাটা সত্য, তবে আমার কাছে মনে হয় কোরআনে আল্লাহ রব্বুল আলামিন দুইটা যেহেতু আলাদাভাবে বলেছেন, আলাদাভাবে বললে হয়তো মানুষের বুঝ একটু বেশি হতে পারে, ভালোভাবে বুঝতে পারে। আল্লাহ বলেন, নামাজ এমন এক ইবাদত, এমন এক মহৌষধ, মানুষকে ফাহশা এবং মুনকার এই দুইটা কাজ থেকে মানুষকে ফিরায় রাখে নামাজ। কি কি? ফাহশা আর মুনকার এই দুই পদের গুনার বাইরে পৃথিবীতে কোনো অপরাধ নাই, গুনাহ নাই। ফাহশা গুনাহ ওই সমস্ত অপরাধকে বলা হয়, গুনাহকে বলা হয় যেগুলো স্বাভাবিক মানুষ ফিতরতগতভাবেই বুঝতে পারে এটা গুনাহ, যেটা বোঝার জন্য কোনো হুজুরের কাছে যাওয়া লাগে না। মিথ্যা বলা ন্যায় নাকি অন্যায়? ব্যভিচার করা, চুরি করা, ডাকাতি করা, খুন করা, এটা বোঝা যায় না সহজে। এমন কিছু গুনাহ আছে যেই গুনাহ মানুষ করে কিন্তু বুঝতে পারে না।
কথা বলো, দরজাটা লাগাই দাও। এমন কিছু গুনাহ আছে মানুষ করে, কিন্তু সেটা থেকে আপনি ফিরবেন কিভাবে? আল্লাহ বলেন নামাজ কন্টিনিউস করো, নামাজ কন্টিনিউস করো। নামাজ যদি ঠিক হয়ে যায়, যেই গুনাহ তুমি জানো না ওই গুনাহ থেকেও ফিরে থাকবা। নামাজ কত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহ রাসূল বললেন নামাজ জান্নাতের চাবি, জান্নাতে যদি যাইতে চাও নামাজ ছাড়া যাওয়া যাবে না। আল্লাহ রাসূল বললেন নামাজ দ্বীনের খুঁটি, দ্বীন নামাজ ঠিক আছে, দ্বীনের ঘর ঠিক আছে। নামাজ যদি দুর্বল হয় দ্বীনের ঘরের খুঁটিও দুর্বল হবে। যে কোনো সময় দেওয়ানবাগির ঝড় আসবে, তোমার দ্বীনের ঘর ভেঙে পড়বে। কাদিয়ানির ঝড় আসবে, ঘর ভেঙে পড়বে। মওদুদির ঝড় আসবে, তোমার ঘর ভেঙে পড়বে। মিথ্যার ঝড় আসবে, বেপর্দার ঝড় আসবে, হারামের ঝড় আসবে। নামাজ যদি মজবুত হয় তোমার দ্বীনের খুঁটিও মজবুত, দ্বীনের ঘরও মজবুত। কি বুঝলেন? নামাজের গুরুত্ব আছে না নাই? এবার বলেন জোহরে ফরজ নামাজ কয় রাকাত? জোরে কোন। আপনি দেখলেন আপনার সময়ও আছে, ব্যস্ততাও নাই, মনও ভালো, চিন্তা করলেন নামাজ পড়লেই তো সওয়াব হয়, 4 রাকাত ফরজের সঙ্গে মিলায় আর 16 রাকাত মিলায় আমি 20 রাকাত ফরজ পড়ি, হবে? নামাজ তো হবে না। কেন? রাসূলের তরিকায় না। কেন হবে না? নামাজটার তরিকা রাসূলের তরিকা না। আপনি আপনার আমল কিভাবে ঠিক করবেন, আপনার আমলের স্বচ্ছ পানি কিভাবে কলবের গুনার মধ্যে ঢুকায়া গুনাহ শেষ করে দিবেন।